নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আজকে অনেকের কনফিউশন দূর করে দেব একটি বিশেষ ব্যাপারে। যারা angel number এবং সুইচ ওয়ার্ডগুলো ইউজ করেন, যে কোনো switch word বা angel number বা কোনো টোটকা, টিপস, রেমিডিস, তো তাদের মানে তারা হয়তো আগে কখনো কোনো রেকির ভিডিও দেখেননি বা দেখলেও হয়তো সেভাবে বোঝেননি কখনো। যারা দেখছেন রেইকির কথা বলি, যখন উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকির কথা বলি, healing subject, energy healing subject বা holy fire reiki, LamaFera, এই জিনিসগুলো না এই angel number বা সুইচ ওয়ার্ডের সঙ্গে কিন্তু একই জিনিস বলে মনে করে ফেলেন অনেকে, গুলিয়ে ফেলেন। কখনোই কিন্তু তা নয়। আপনি switch word ইউজ করুন বা angel number ইউজ করুন, সেগুলোর জন্য কোনো রকম দীক্ষা বা অ্যাটুনমেন্ট বা প্লেসমেন্টের প্রয়োজন হয় না। আপনি যে কোনো সময় যে কোনোভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনাকে একটা সাপোর্ট দেয় সমস্যা থেকে। অনেকেরই মনে হতে পারে একটা নাম্বার বা একটা switch word কি করে সাপোর্ট দিতে পারে, কি কি করে ওর থেকে কাজ হয়, তাই না? ঠিক একটু ভাবুন তো, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে কেউ দেখে মুখ ভেঙচি কাটলো, আপনাকে দেখে কিছু কটূক্তি করলো, কোনো একটা আওয়াজ করলো, আপনি দেখবেন অনেক সময় ইরিটেট হয়ে যান, বিরক্তি বোধ করেন, বিরক্তি প্রকাশ করেন। আবার আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে, যদি আঙুল তুলে কথা বলে, আপনি বিরক্ত হন, আপনার মোটেই ভালো লাগে না। অর্থাৎ আপনার কিছু ব্যবহার বা আচরণ, আপনার কিছু শব্দ মুখ থেকে যেগুলো বেরোচ্ছে, সেগুলো মানুষের মনে কিছু নেগেটিভ প্রভাব সৃষ্টি করছে। একই রকম ভাবে আপনাকে যে মানুষটা চেনে না, আপনি যাচ্ছেন, হয়তো আপনি মৃদু হাসলেন, যখনই মুচকি হাসছেন তখন সেই মানুষটিও আপনার দেখা থেকে হয়তো একবার মুচকি বা মৃদু হাসলেন, তিনি কিন্তু রাগ করলেন না। প্রত্যেকটা ক্ষেত্রেই এনার্জি আছে, সেটা হয় নেগেটিভ না হলে পজিটিভ। ঠিক একই রকম ভাবে যেমন দিন আছে, আবার রাত্রি আছে, আলো আছে, অন্ধকার আছে, তো আপনাকে আগে বুঝতে হবে যে কোনো জিনিসেরই কিন্তু কোনো না কোনো এফেক্ট আছে, সেটা গুড এফেক্ট হতে পারে, ব্যাড এফেক্ট হতে পারে বা সাইড এফেক্ট হতে পারে। কিন্তু রেইকি যেটা বলেছি, রেইকি কিন্তু আপনি যখন শিখবেন, আপনি কোনো রেইকি মেন্টর বা রেইকি গুরুর কাছে শিখলেন, রেইকি মাস্টার টিচারের কাছে শিখলেন, তখন সেখানে বলেই দেওয়া হয় পরিষ্কারভাবে, বা আমাদের ভিডিওতেও বারবার বলে দিই যে রেইকি অ্যাটনমেন্ট ছাড়া, রেইকি দীক্ষা ছাড়া বা রেইকি প্লেসমেন্ট ছাড়া কখনোই একে অ্যাপ্লাই করবেন না। গুরুগত বিদ্যা হচ্ছে রেইকি। আপনি ইচ্ছা করলে একটা বই পড়ে রেইকি প্র্যাকটিস করতে পারেন না, এর জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে। তারপর আপনাকে শিখতে হবে কিভাবে আপনি প্র্যাকটিস করবেন, কিভাবে কি সমস্যায় এটা হেল্প করে, সেগুলো ক্লাসে ডিটেলসে আলোচনা করে দেওয়া হয়। সুতরাং আপনাকে আগে বুঝতে হবে রেইকি কি বা LamaFera কি, holy fire reiki কি। আর অ্যাঞ্জেল নাম্বারগুলো যখন ইউজ করছেন মনে রাখতে হবে এখানে আপনাকে কোনোভাবেই দীক্ষা নিতে হচ্ছে না। switch word করছেন, দীক্ষা নিতে হচ্ছে না, কিন্তু আপনাকে সাময়িকভাবে হেল্প করছে। কন্টিনিউ করলে দীর্ঘস্থায়ী লেভেলেও এটা খুব ভালো হেল্প করে। অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, সেখানে অনেকে তাদের বেনিফিটগুলো শেয়ারও করে। হ্যাঁ, এমনটা হতেই পারে যে আপনি 10 জন কোনো কিছু অ্যাপ্লাই করলেও 10 জনের মধ্যে দুজনের কাজ হলো না, একজনের কাজ হলো না, হতে পারে। একই রকমভাবে ভাবুন না, একটা ক্লাসে 10 জন স্টুডেন্ট পড়ে ঠিকই, একই সিলেবাস, একই টিচার, একই স্কুল, একই চেয়ার বেঞ্চে, সব কিছু এক, তারপরেও এক একজনের মেধা শক্তি এক এক রকম, স্মৃতিশক্তি এক এক রকম, এক একজনের জীবন ধারণ এক এক রকম, এবং তার যে পরিবারে যে মাস্টার আছেন, টিচার আছেন, যারা পড়ান, টিচারও আলাদা আলাদা, এক একজন এক এক রকম ভাবে তাদের শেখায় একই জিনিস। অনেকের বাড়িতে প্রাইভেট টিউটর নেই, স্কুলে গিয়ে যতটুকু পারে নেয়। এরপরেও দেখা যায় রেজাল্ট কিন্তু আলাদা আলাদা হয়। আপনি কোনো ওষুধ খাচ্ছেন, একই ওষুধ একই রোগের জন্য যখন সবাই খাচ্ছে, একই রকম ভাবে সবার উপরই প্রভাব বিস্তার করে না, কম বেশি হয়। কারোর হয়তো কিছুদিন সময় বেশি লাগে, কারোর কম লাগে।
ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন রেইকি প্র্যাকটিস করবেন, রেইকি শিখবেন, তখন তার জন্য একটা নির্দিষ্ট প্র্যাকটিস, নির্দিষ্টভাবে আপনাকে সময় তার জন্য দিতে হবে, তবেই কিন্তু আপনি তার থেকে বেনিফিট পাবেন। এখন কেউ কেউ হয়তো কোনো angel number জিজ্ঞেস করলেন আর তিনি প্রথম দিনই ইউজ করে বলছেন আমার তো কাজটা হলো না। আবার কেউ কেউ বলছেন আমি 1 ঘন্টার মধ্যেই এই ফলটা পেয়ে গেছি। আবার কেউ বলছেন যে আমি এটা টানা 1 মাস করেছি তারপর ফল পেয়েছি। এটা নির্ভর করে ব্যক্তি বিশেষে এক একজনের এক এক রকম এনার্জি এবং সেই সঙ্গে সঙ্গে সে কতটা নিয়ম মেনে যেভাবে বলে দিই সেইভাবে কতটা কন্টিনিউ করতে পারছে। একদিন করলাম, দুদিন করলাম না, 4 দিন করলাম, মাঝখানে কয়েকদিন গ্যাপ দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, যারা রেইকি শিখছেন তাদের তো প্রত্যেকদিন বলি একটা নির্দিষ্ট টাইম আছে, কিভাবে করতে হয় প্র্যাকটিস, সব কিছু শেখানো হয় ক্লাসে। যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি হোক, ট্র্যাডিশনাল রেইকি যেটাকে বলা হয়, 100 বছরের বেশি পুরনো এনার্জি হিলিং সাবজেক্ট, যা দিয়ে আমরা টাচ হিলিং করতে পারি, আমরা ডিস্টেন্স হিলিং করতে পারি। হোলিফায়ার রেকিও তাই, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শিখে আপনি টাচ হিলিং বা ডিস্টেন্সে হিলিং করতে পারেন। তার জন্য আপনাকে নির্দিষ্ট টাইম মেনে নির্দিষ্টভাবে প্র্যাকটিসটা করতে হবে। তাই মনে করবেন না যে রেইকির সঙ্গে angel number বা সুইচ ওয়ার্ডগুলো জড়িত। এটাও এনার্জি হিলিং সাবজেক্ট, ওটাও এনার্জি হিলিং সাবজেক্ট, কিন্তু ওটাই রেইকি নয়। angel number reiki নয়। angel number কেন বলা হয়? angel number দেবদূতের মতো কাজ করে, আপনার সঙ্গে হেল্প করতে সাহায্য করে। প্রত্যেকটি সংখ্যার প্রত্যেকটি শব্দের কিছু ভাইব্রেশন আছে, কম্পাঙ্ক আছে, এবং সেটা কম বেশি আমরা জানি যে এক একটা কম্পাঙ্কের এক এক রকম ক্ষমতা থাকে আমাদের ব্রেনের মধ্যে, সেটাকে বিভিন্নভাবে কাজ করাতে, চিন্তাভাবনা পরিবর্তন আনতে। কেউ অ্যাংজাইটিতে ভুগছে তার জন্য একরকম মেডিটেশনের মিউজিক আছে, কেউ আনন্দ ফিল করতে চাইছে তার জন্য একরকম মেডিটেশন আছে, মিউজিক আছে, কেউ কোনো এনজয় করতে চাইছে, খুব নাচ গান করতে চাইছে, সেখানে খুব লাইফটাকে বা জীবনটাকে উপভোগ করতে চাইছে, তখন তার জন্য আলাদা মিউজিক আছে। ঠিক বলছি তো? এক এক জায়গার পরিবেশ অনুযায়ী, চাহিদা অনুযায়ী সেগুলো আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করতে হয়। সুতরাং আশা করছি আমি একটু পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি যে অ্যাকচুয়ালি এর মধ্যে কোনো রকম এমন ব্যাপার নেই যে এটার সঙ্গে ওটা সম্পূর্ণভাবে জড়িত। আপনি কেন শিখছেন সেটা হচ্ছে মূল বিষয়। LamaFera হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট, প্র্যাকটিস করতে হয়, তারপর কাউকে দিতে হয় যদি আপনি তাকে হিলিং করতে চান। হিলিং মানে হচ্ছে থেরাপি, বা আমরা যেমন ম্যাসেজ করি, এখানে ম্যাসেজ করতে হয় না, এর মাধ্যমটা একটু অন্য। তো সেগুলো ক্লাসে শিখিয়ে দেওয়া হয়। আর এখন অনেকেই জানতে শুরু করেছেন ভালোভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে, গুগলে সার্চ করে, ফেসবুক থেকে, যে কি রেইকি, holy fire reiki কি, উসু রেইকি কি, LamaFera কি, অ্যাঞ্জেল থেরাপি কি, ক্রিস্টাল ডাউজিং কোর্স কি, আপনারা অনেকেই জানেন। সুতরাং আশা করছি আপনাদের সংশয়গুলোকে দূর করতে পারলাম কিছুটা হলেও। তো বন্ধুরা, আজ চলিতে হবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।